আজকের এই পবিত্র উরুস মাহফিলের সম্মানিত সভাপতি, আমার সাথে উপস্থিত আমার সফর সঙ্গী টাঙ্গাইল সদর উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক, আন্দোলনের রাজপথে যিনি সিপাহসালার ভূমিকা পালন করেছে, ঢাকার রাজপথ এবং টাঙ্গাইলের রাজপথ যিনি স্লোগানে কম্পিত করে রেখেছে, সেই প্রিয় নেতা অ্যাডভোকেট আজিমউদ্দিন বিপ্লব, আমাদের সাথে উপস্থিত মগরা ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি মোহাম্মদ আলী জিন্না, উপজেলা বিএনপির সহসভাপতি ওমর ফারুক, কাকুয়া ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান আমার বন্ধু কাকুয়া ইউনিয়নের সাধারণ সম্পাদক খাদিমুল ইসলাম চেয়ারম্যান, আমার সাথে উপস্থিত আমার আরও সফর সঙ্গী আমার মহিরুদ্দিন, রফিকুল ইসলাম, আমাদের মগরা ইউনিয়নের আর এক কৃতি সন্তান রয়েছেন খোরশেদ আলম, আমার সামনে উপস্থিত পিতৃতুল্য মুরব্বিয়ান, যুবক ভাইয়েরা, পর্দার মা ও বোনেরা, সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা জানিয়ে অতি সংক্ষেপে আমি কথা বলবো, আমি কোনো সময় নেব না। অনেক রাত্রি হয়ে গেছে, আমাদের আরো কয়েকটা অনুষ্ঠান ছিল, কারণ এক অনুষ্ঠানে গেলেই অনেক দেরি হয়ে যায়, অনেক বক্তা থাকে, বক্তব্য দিতে দিতে মনে করেন যে সময় শেষ। তা আমরা, আমি চরের ছেলে, আপনারা জানেন আজকে যে বাড়িতে এখানে এসেছি শান্তি সরকারের বাড়ি, যিনি আমাদের বিএনপি, এই মগরা ইউনিয়নের বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন, ওনার এই বাড়িতে আমরা এসেছি। আমাদের বিএনপির একজন প্রাণ পুরুষ ছিলেন। আমি শুধু বলতে চাই যে আমরা দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেছি। স্বৈর শাসক, পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ স্বৈর শাসক, এর উপরে পৃথিবীতে আর তো স্বৈর শাসক ছিল না। যে স্বৈর শাসক ছিল শেখ হাসিনা, সেই শেখ হাসিনাকে আমরা গদি থেকে নামানোর জন্য আন্দোলন সংগ্রাম করেছি। আমাদের বিরুদ্ধে শত শত মামলা এই আওয়ামী লীগ সরকার দিয়েছে, আমাদেরকে জেল খাটিয়েছে। আপনাদের এলাকার অনেক লোক জেল খেটেছে, আমিও তিন মাস জেল খেটেছিলাম, জেলখানায় ছিলাম। আমি জানেন আমি একজন খেলোয়াড় ছিলাম, আমি জাতীয় দলে কাবাডি প্লেয়ার, মানে হাডুডু খেলতাম। এলাকার লোকজন আমাকে খেলোয়াড় হিসেবে চেনে। আমি আজকে যেরকম বাউল শিল্পী, ওনাকে দেখার জন্য হাজার হাজার লোক ভিড় দিচ্ছেন, অত্যন্ত নাম করা শিল্পী, ভালো গায়ক, ওনার কণ্ঠ এবং তার ভাবমূর্তি দেখে আমরা বুঝতে পেরেছি যে বাংলাদেশের একজন বিখ্যাত শিল্পী এসেছে। আমিও বাংলাদেশ না, এশিয়া মহাদেশের একজন সেরা খেলোয়াড় আমি ছিলাম। আমি যে মাঠে খেলতে যাইতাম, আমাকে দেখার জন্য এরকম হাজার হাজার লোক আমাকে ভিড় করতো দেখার জন্য। শুধু আমি এক মাঠে একবার খেললে এক বছর মানুষ বলতো, এক বছর অন্তত মানুষ বলতো যে এখানে একটা খেলোয়াড় এসেছিল। আমি এখন আমি বাংলাদেশ সহ বিশ্বের প্রায় পঁচিশ ছাব্বিশটা দেশে কাবাডি খেলেছি এবং আমি আন্তর্জাতিক আম্পায়ার হিসাবে রেফারি করেছি। আপনারা জানেন, জাপানের হিরোশিমা এশিয়ান গেমসে আমার নেতৃত্বে একমাত্র এশিয়ান গেমস থেকে আমি রৌপ্য পদক বাংলাদেশের জন্য এনেছিলাম। আপনারা ছোট্ট করে কথা বলবি, যখন খেলতে খেলতে মাত্র একটা দম বাকি আছে, আমি তখন বাংলাদেশের পক্ষে একটা দম দিলেই খেলা শেষ। পাকিস্তান আমাদের চেয়ে দুই পয়েন্ট বেশি। তখন আমাদের বাংলাদেশের কোচ ছিলেন, আমাকে বললো, আজগর তুই তো সৈরা বলা, তত সাহস আছে, তুই গসকম আসা, দেশের জন্য কিছু করতে চাইলে তোর একটা সুবর্ণ সুযোগ, তুই দম দিয়া পাকিস্তানের ওই কর্নারে জহুর নামে একটা ছেলে আছে, তাকে লাথি মারবি, লাথি মারলেই সামনে দুই তিনটা যা আসে মাথা লাগিয়ে চেষ্টা করবি, আইনি বাংলাদেশ জিতলো, আর যদি না আসতে পারো বাংলাদেশ হেরে গেল। আমি আল্লাহকে হাজের নাজের রেখে সেই দিন জাপানের হিরোশিমায় পাকিস্তানের কর্নারে লাথি মেরে মারলাম। মারার পরে যদি দুইটা আমার সামনে দাঁড়াইছে, দুইটারে মাথায় নিয়ে উড়াই আমাদের দেশে আমাদের সাইডে নিয়ে আসলাম। তিন পয়েন্ট করে বাংলাদেশের পতাকা এশিয়ান গেমসে পথ পথ করে উড়ালাম। আমি কিন্তু সেই আসবো। আমি শুধু আপনাদের বলতে চাই, দেশের জন্য আমরা লড়েছি। বাংলাদেশের এই যে চব্বিশ সালের স্বাধীনতার জন্য আমরা কিন্তু রক্ত ঘাম জড়িয়েছি, জেল জুলুম কেটেছি। আমরা বলতে চাই, আওয়ামী লীগ সরকার বাংলাদেশ থেকে হেলিকপ্টারে করে পালাতে বাধ্য হয়েছে শেখ হাসিনা। সে এখন তার শ্বশুর বাড়িতে আছে, তাই না ভাই? শ্বশুর বাড়ি ভারতে আছে। সে কিন্তু বলতো শেখের বেটি পালায় না, মনে আছে না ভাই? শেখের বেটি পালায় না, পালাইছে কি? মনে রাখতে হবে, সময় সুযোগ সব সময় সমান থাকে না। আজকে আপনার এলাকায় যারা আওয়ামী লীগ ছিল তারা কি আছে? পলাতক আছে, গা টাকা দিয়েছে। আমি বলতে পারি ইনশাল্লাহ যে অন্যায় অত্যাচার আওয়ামী লীগ এই বিএনপির উপর করেছে, সাধারণ মানুষের উপর যে অত্যাচার করেছে, একশো বছরে আওয়ামী লীগ এই বাংলাদেশে মাথা ছাড়া দিয়ে দাঁড়াতে পারবে না ইনশাল্লাহ। আমি শুধু বলতে চাই, অচিরেই বাংলাদেশে একটা নির্বাচন হবে, সেই নির্বাচনে জাতীয়তাবাদী দল বিএনপি ইনশাল্লাহ সরকার গঠন করবে। আমাদের দেশ নায়ক তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে ইনশাল্লাহ। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনাদের এলাকার সন্তান হিসাবে, চরের ছেলে হিসাবে আপনাদের বলতে চাই, বিগত দুই দুইবার উপজেলা নির্বাচন করেছি, বিপুল ভোটে পাশ করেছিলেন আওয়ামী সরকার। আমার বিজয়কে।
আগামীতে আমি আপনাদের সাথে আছি, আমার জন্য দোয়া করবেন, এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ জিন্দাবাদ। পরিশেষে বলতে চাই যে অনুষ্ঠান হইলে তো জানেনই শিল্পীদের কিন্তু অনেক টাকা দিতে হয়, অনেক খরচ হয়। আমরা তো আমরা তো হইলো বিএনপির লোক, সতেরো বছরে কিন্তু কামাই রুজি নাই, কামাই রুজি সব আওয়ামী লীগ করেছে, যুবলীগ, ছাত্রলীগ, তাই না ভাই? টাকা পয়সা তাদের পকেটেই। তবু আমাদের চর এলাকায় এসেছি, দরিদ্র এলাকা, আমিও একজন দরিদ্র মানুষ, আপনাদের পাশে থাকার জন্য আজকের এই বাউল গানে এই পীরের দরবারে আমি দশ হাজার টাকা দিয়ে শরিক হচ্ছি। আমার জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।